হ্যালো গাইস, তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি দেখাবো যে জগদ্ধাত্রী পুজোর ভাসানে আমরা কি কি দেখেছি। চলো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি।
এখানে কিছু দেখা যাবে না।
রূপং দেহি জয়ং দেহি বন্দনায় মাতৃ, নিমজ্জিত চরণে তোমার হে মা জগদ্ধাত্রী। রূপং দেহি জয়ং দেহি বন্দনায় মাতৃ, নিমজ্জিত চরণে তোমার হে মা জগদ্ধাত্রী।
রোদ বৃষ্টি মেঘ পেরিয়ে হেমন্ত যখন, মাগো তোমার এই আগমন। রোদ বৃষ্টি মেঘ পেরিয়ে হেমন্ত যখন, মাগো তোমার এই আগমন। মাগো যেও না বিসর্জন, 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 মাগো যেও না বিসর্জন।
দশ হাতে নয় শক্তি তোমার, চার হাতেতেই ধরে। ভুবনমোহী শান্তিরূপী চাঁদের নগর পারে। দশ হাতে নয়।
ভালো ভিডিও করছি।
দাও ফোনটা দাও।
কাল বিজয়ী জাগ্রত মা তোমার ত্রিনয়ন, অসুর করেছ তুমি যে নিধন, তাই যেও না বিসর্জন মাগো, যেও না বিসর্জন মাগো, যেও না বিসর্জন মাগো, যেও না বিসর্জন।
বড় বাজার এটা।
তাই দেখুন মাথা উঁচু করে, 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 দেখুন মাথা উঁচু করে।
রূপং দেহি জয়ং দেহি বন্দনায় মাতৃ, নিমজ্জিত চরণে তোমার হে মা জগদ্ধাত্রী। রূপং দেহি জয়ং দেহি বন্দনায় মাতৃ।
এটা হচ্ছে হেলাপুকুরের সেই সোনার ঠাকুর, যেটা তোমাদের আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখানে দেখো কেমন লাগছে। এখানে অনেক কাছ থেকেই আমি দেখানোর চেষ্টা করছি যে কেমন লাগছে, খুব ভালো লাগছিল। আর এর ব্যান্ডটাও খুব সুন্দর করেছিল। ব্যান্ডের মিউজিকটা আমি পরে দেখাচ্ছি তোমাদের, আগে ঠাকুরটা দেখে নাও।
পুজো গন্ধেরে আজ মাতবরে দিন রাত্রি, ভালোবাসার এই শহরে প্রাণের চন্দন নগরে জমজমাটি এ হুল্লোড়ে সবাই মেতেছে। ঢাক বেজেছে কাসর বেজেছে শহর জুড়ে।
एक बांसुरी बजाने वाला चाहिए।
I love you.
রূপং দেহি জয়ং দেহি বন্দনায় মাতৃ, নিমজ্জিত চরণে তোমার হে মা জগদ্ধাত্রী। রূপং দেহি জয়ং দেহি বন্দনায় মাতৃ, নিমজ্জিত চরণে তোমার হে মা জগদ্ধাত্রী।
রোদ বৃষ্টি মেঘ পেরিয়ে হেমন্ত যখন, মাগো তোমার এই আগমন। রোদ বৃষ্টি মেঘ পেরিয়ে হেমন্ত যখন, মাগো তোমার এই আগমন। মাগো যেও না বিসর্জন, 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 মাগো যেও না বিসর্জন।
দশ হাতে নয় শক্তি তোমার, চার হাতেতেই ধরে। ভুবনমোহী শান্তিরূপী চাঁদের নগর পরে। দশ হাতে নয় শক্তি তোমার, চার হাতেতেই ধরে ভুবনমোহী শান্তিরূপী চাঁদের নগর পারে।
তাই দেখুন মাথা উঁচু করে,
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 দেখুন মাথা উঁচু করে, দেখুন মাথা উঁচু করে। তোমার রূপে চোখ জুড়িয়ে দূর হোক সব শান্তি, রানী রূপে মহিমা তোমার হেমা জগদ্ধাত্রী। তোমার রূপে চোখ জুড়িয়ে দূর হোক সব শান্তি, রানী রূপে মহিমা তোমার হেমা জগদ্ধাত্রী।
কাল বিজয়ী জাগ্রত মা তোমার ত্রিনয়ন, অসুর করেছ তুমি যে নিধন। কাল বিজয়ী জাগ্রত মা তোমার ত্রিনয়ন, অসুর করেছ তুমি যে নিধন। তাই যেও না বিসর্জন মাগো, যেও না বিসর্জন মাগো, যেও না বিসর্জন মাগো, যেও না বিসর্জন।
পাঁচ দিনের আনন্দে যখন পাঁচশো হাজার ভিড়, ভক্তি লুটায় তোমার পায়ে উচ্চ রাখি শির।
জগতের জননী মাগো শান্তি তোমার ক্রোড়ে, আকাশ চুম্বি সিংহবাহী দে মাথার ওই মোড়ে, আকাশ চুম্বি সিংহবাহী দে মাথার ওই মোড়ে।
তো এটাই ছিল জগদ্ধাত্রী পুজোর ভাসান। তো তোমরা জানাবে যে আমাদের চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর ভাসানটা কেমন হয়, আর প্লিজ কমেন্ট করবে যে ভিডিওটা কেমন হয়েছে। যেহেতু পুজোর পরেই আমার এক্সাম পড়েছিল, তো সেই কারণে আমি ভিডিওটা সঙ্গে সঙ্গে ছাড়তে পারিনি। তো আমি আজকে ভিডিওটা ছাড়লাম, কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবে। আর আমি যাতে আরও ভিডিও তোমাদের সামনে আনতে পারি তার জন্য প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।
চার হাতে মা বসে আছে।